সেতু এনজিওতে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। সেতু এনজিওর এই নতুন সার্কুলার সম্পর্কে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত তথ্য। তো আজকে আমরা জানবো এই সার্কুলার আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে বা কারা কারা এখানে আবেদন করতে পারবে আর কারা কারা এখানে আবেদন করতে পারবে না। তো যারা জানতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তার আগে একটি কথা, নতুন নতুন চাকরি সার্কুলার পাওয়ার জন্য সবাই পেজটিকে ফলো করে রাখুন। কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানান। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই চাকরি সার্কুলারটি কিন্তু বাংলাদেশের স্বনামধন্য পত্রিকা প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেতু এনজিওতে কয়েকটি ক্যাটাগরি কয়েকটি পদে সার্কুলার প্রকাশ করেছে, তার মধ্যে অন্যতম একটি পদ হচ্ছে ফিল্ড অফিসার। আর এই ফিল্ড অফিসার এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক বা সমমানের পাশ, অর্থাৎ যারা অনার্স পাশ করেছে বা যারা ডিগ্রি পাশ করেছে তারা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। আর এই পদে আবেদন করার জন্য সর্বোচ্চ বয়স হচ্ছে 28 থেকে 35 বছর, অর্থাৎ 28 বছরের উপরে যাদের বয়স এবং 35 বছরের নিচে যাদের বয়স রয়েছে তারা এখানে সবাই আবেদন করতে পারবে। 28 বছরের নিচে আবেদন করা যাবে না, পাশাপাশি 35 বছর পার হয়ে গেলে এখানে আর আবেদন করা যাবে না। আর এই পদে আবেদন করার জন্য কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধুমাত্র যারা অনার্স বা সমমানে পাশ করছেন তারা এখানে সবাই আবেদন করতে পারবে। আর এখানে কিন্তু ছেলে এবং মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়েরা আবেদন করতে পারবে। আর এটা কিন্তু কর্মস্থল দেশের যে কোনো প্রান্তে হবে। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমার কর্মস্থল কি আমার নিজ জেলায় হবে বা নিজ উপজেলায় হবে? না ভাই, এটার কর্মস্থল দেশের যে কোনো প্রান্তে হবে, অর্থাৎ তাদের যে প্রতিষ্ঠান রয়েছে বা শাখা অফিস রয়েছে, তাদের যেখানে লোক সংকট রয়েছে বা লোক কম আছে সেখানে কিন্তু আপনাকে নিয়োগ করা হবে। সেক্ষেত্রে যাদের মন মানসিকতা রয়েছে দেশের যে কোনো জেলা শহরে চাকরি করতে আগ্রহী তারা এখানে আবেদন করবেন। কি ধরনের কাজ হবে? এটা যেহেতু এনজিও, সেক্ষেত্রে আপনাকে ফিল্ডের কাজ করতে হবে এবং আপনাকে লোন প্রদান করতে হবে, কিস্তি আদায় করতে হবে। তো এই বিষয়গুলো হয়তো সবাই জানেন। সেক্ষেত্রে যাদের এই ধরনের মন মানসিকতা রয়েছে, এনজিওতে চাকরি করার আগ্রহ রয়েছে, তারা এখানে শুধুমাত্র আবেদন করবেন। আর এখানে কিন্তু আবেদন আপনাকে দরখাস্তের মাধ্যমে পাঠাতে হবে, অর্থাৎ কুরিয়ারে বা আপনি যদি সরাসরি বা ডাকযোগে পাঠান সেক্ষেত্রে আপনি এখানে পাঠাতে পারবেন। আর এখানে আবেদন পাঠানোর লাস্ট ডেট হচ্ছে 12ই জানুয়ারি। তো 12ই জানুয়ারির আগে আপনাদেরকে এখানে ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে আবেদন পাঠাতে হবে। আর আবেদন পাঠানোর অবশ্যই আপনার সিভি, আপনার ছবি, আপনার সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, আপনার চেয়ারম্যানের পরিচয়পত্র সহ এই বিষয়গুলো কিন্তু আপনার সেই চাকরির খামে অ্যাড করতে হবে এবং সেই খামের উপর আপনার পদের নাম লিখে কিন্তু দরখাস্ত সাবমিট করতে হবে। তো যে ঠিকানায় আবেদন পাঠাবে আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন ভালো করে ঠিকানাটা দেখুন। এই ঠিকানা বরাবর আপনাদেরকে স্বহস্তে দরখাস্ত পাঠাতে হবে। আপনার দরখাস্ত কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন, ডাকযোগে পাঠাতে পারেন, আবার যদি আশেপাশের হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা সরাসরি সেই অফিসে গিয়ে এই দরখাস্ত পৌঁছাতে পারবেন। তো এই ভিডিও বিষয়ে বা এই সার্কুলার সম্পর্কে কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন।